আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। আজকে প্রায় পঁচিশ থেকে তিরিশ জোড়া কবুতর দেখাবো, একেবারে রিজনেবল প্রাইস, সংগ্রহ করতে পারবেন। দর্শক, বিভিন্ন প্রজাতির কবুতর আছে, একদম সুস্থ সবল হেলদি আছে। আর একটা কথা, শীতের শুরুতে অনেকেই কবুতরের বিষয়ে একটু হিমশিম খান যে ঠান্ডা লাগবে, এটা প্রোটেকশন আগে থেকেই নিতে হবে। হ্যাঁ, শীতের যে এখন পরিস্থিতি চলতেছে বর্তমানে, মোটামুটি শীত সারা বাংলায় মোটামুটি পড়ে গেছে আর কি শীত। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কবুতরের পায়খানাটা চেক করতে হবে প্রতিদিন, এবং কবুতর খাচ্ছে কিনা, কবুতর ঠান্ডার কারণে উগলাচ্ছে কিনা, এইটা মাথায় রাখবেন, দেখবেন। পাশাপাশি কবুতরের পায়খানা এবং খাচ্ছে না, এই দুটো বিষয় লক্ষ্য করে, কবুতরের মুখে ঘা, এগুলো বিষয় লক্ষ্য করে ট্রিটমেন্ট করবেন, আশা করা যায় ভালো হবে। যদি বুঝতে কষ্ট হয় আমাকে ফোন করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক ট্রিটমেন্টটা বলে দেব। তো দর্শক, আজকে পূর্বেই বলে নিছি যে পঁচিশ থেকে তিরিশ জোড়া কবুতর দেখাবো। আমার পরিচয় আপনারা জানেন, পুরাতন দর্শক যারা আছেন, আর নতুন দর্শকরা হয়তো জানেন না। তো নতুন পুরাতন উভয় দর্শকদের জন্যে আজকে আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ, আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই, অর্থাৎ সর্দার মার্কেটের দোতলায়। আর আমার ফোন নম্বর হচ্ছে zero one seven one four eight six five double two one. এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে। দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বরাবরের মতো পাশে থাকবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে কী কবুতর আছে দেখে নেব। দর্শক, অ্যান্ডোলেজিয়ান শোকিংয়ের একটা মেল, একদম গুড কোয়ালিটি আছে, রিং ব্লাড লাইন। দর্শক সংগ্রহ করে নিতে পারবেন, দামও সাশ্রয়ী, মাত্র পনেরোশো টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই মেলটা সংগ্রহ করে নেবেন। খুবই সাশ্রয়ী রেট দর্শক, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, একবারে গোল সাইজের, কিন্তু এক খাঁচা থেকে নিয়ে আসছি বিধায় অতটা স্ট্যান্ডিং দেখা যাচ্ছে না, কিন্তু কালারটা কোয়ালিটিটা মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। সুপ্রিয় দর্শক, হোয়াইট কালারের একটা জ্যাকোবিনের নিউ অ্যাডাল্ট একটা মেল দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ কেশ কিন্তু অনেক সুন্দর, দামও সাশ্রয়ী নিব, মাত্র এক হাজার দুইশত টাকা। দর্শক খুবই সাশ্রয়ী রেট, অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই মেলটা সংগ্রহ করতে হবে। কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর, যদিও মল্টিংয়ে আছে, তারপরও কেশটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। তো যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, একবারে সাশ্রয়ী রেট, মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আজকের এই পেয়ার এই পিসটা নিয়ে নিতে পারবেন, একদম অরিজিনাল হল্যান্ড জ্যাক। দর্শক সুপ্রিয় দর্শক, একজোড়া জেড ব্ল্যাক এক্সিবিশন দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুব সুন্দর। চার পর পাঁচ পর চলে গেছে, দাম নিব মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো। এই যে এই পাঁচ পরের এটা নর আর চার পরেরটা মাদি। দর্শক খুবই সুন্দর হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর, দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা। অবশ্যই দর্শক ডেলিভারি চার্জ প্রযোজ্য। ডেলিভারি চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন, এক্সিবিশন ব্ল্যাক কালার। সুপ্রিয় দর্শক, ওভারলাইট কালারের অ্যান্ডোলেজিয়ান একজোড়া মিডিয়াম বয়সের শৌকিং আছে, মার্শাল্লাহ সংগ্রহ করতে পারবেন। একবারে গুড কোয়ালিটি, ভালো আছে, একবারে ওভারলাইট কালার, মার্শাল্লাহ খুবই ভালো হবে। একই বাতের, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। অ্যান্ডোলেজিয়ান কবুতর এক হাজার পাঁচশত টাকা। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট দর্শক, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। একই বাতের কবুতর দর্শক, দামও সাশ্রয়ী, সংগ্রহ করলে করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া শৌকিং আছে, মার্শাল্লাহ অনেক সুন্দর, রানিং হান্ড্রেড পারসেন্ট, পাটাও কিন্তু অনেক লম্বা। কফি কালারটা ফিমেল, ব্ল্যাক কালারটা মেল, মার্শাল্লাহ খুবই সুন্দর, হান্ড্রেড পারসেন্ট রানিং, একেবারে রানিং না হলে টাকা ফেরত। দাম মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। একবারে সাশ্রয়ী রেট, মাত্র দুই হাজার টাকা। দর্শক অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। দর্শক যেহেতু কবুতরের দাম কমায় দিলাম, দাম মাত্র দুই হাজার টাকা। দর্শক সুপ্রিয় দর্শক, আট পরের একটা পলিশ লাইনেক্সের মেল আছে, এটা পুরুষ কবুতর, নর, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট নর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। আট পর গেছে, আমি অনেকটাই অনুধাবন করতে পেরেছি কবুতরটা নর হবে। তো দর্শক অবশ্যই যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটির একটা নর, পলিশ লাইনেক্স রেসারের নর, মাত্র এক হাজার টাকা। দর্শক সুপ্রিয় দর্শক, ব্লু বারলেসের একটা ফিমেল আছে, সাত পর কমপ্লিট বা আট পর গেছে। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। ব্লু বারলেস জার্মান বিউটির ফিমেল দর্শক, একেবারে গোলাটলা অনেক লম্বা, অনেক হাইট সম্পন্ন, রিং ব্লাড লাইনের কবুতর। দর্শক দামও সাশ্রয়ী, একবারে টিয়া ঠোঁটের দর্শক, দাম মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা আজকের এই ফিমেলটা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, রিং ব্লাড লাইনের একটা অ্যান্ডোলেজিয়ান টিয়া ঠোঁটের অরিজিনাল জার্মান বিউটি আছে, এটা হান্ড্রেড পারসেন্ট রানিং। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, নর, এটা দাম মাত্র পনেরোশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, একদম জিরাফ গলা টিয়া ঠোঁট দর্শক, ওভারলাইট কালার, মার্শাল্লাহ খুবই সুন্দর, রিং ব্লাড লাইন, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা এই জার্মান বিউটিটা। দর্শক যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নেবেন। সুপ্রিয় দর্শক, রেড উইস কালারের শৌকিংয়ের একটা মেল আছে, একদম গুড কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন রেড উইস কালার বা অপাল যাই যাই বলেন, নিউ অ্যাডাল কবুতর, দাম মাত্র আটশত টাকা। গুড কোয়ালিটি আছে, হেলদি আছে দর্শক, একেবারে খুবই চঞ্চল প্রকৃতির, দেখতে পাচ্ছেন। তো দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট, গুড কোয়ালিটি শৌকিং, মাত্র আটশত টাকা। সুপ্রিয় দর্শক, এক জোড়া রানিং লাক্ষা ডিম সহ নিতে পারবেন। আজকে একটা ডিম দিছে, যেহেতু বিকালে ভিডিও করছে, আগে আমি বলে নিছি। একটা ডিম অলরেডি পেয়েছি আমি, কালকে গ্যাপ যাবে, পরশু দিন দিবে একটা। দর্শক সংগ্রহ করে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, ডিম সহ দিয়ে দিব দর্শক, ডিম আছে, ডিম সহ দিয়ে দিব। আজকের এই রানিং লাক্কা জোড়া সংগ্রহ করতে পারবেন, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক দাম মাত্র এক হাজার দুইশত টাকা, একেবারে খুবই ভালো কোয়ালিটির, মাত্র এক হাজার দুইশত টাকার বিনিময়ে দর্শক আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, গুড কোয়ালিটির একজোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছেন, একদম টিয়া ঠোঁটের জিরাফ গোলা, মার্শাল্লাহ খুবই সুন্দর, নিউ অ্যাডাল কবুতর, নর্মাদি কনফার্ম আছে, সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার দুইশত টাকা। দর্শক গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, যেহেতু আমি দাম কম বলছি সেক্ষেত্রে আপনাদেরকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। পরিবহন চার্জ সহকারে এক হাজার দুইশত টাকা দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন দর্শক। খুবই ভালো কোয়ালিটি এবং খুব ভালো আছে, হেলদি আছে দর্শক, চাইলে সংগ্রহ করে নেবেন। দর্শক আগেরটা দেখালাম ডিপ আর এটা লাইট, এটাও জেড স্প্রিং, মার্শাল্লাহ খুবই সুন্দর, এটাও রানিং পেয়ার, সিলভার মুখী, চাইলে সংগ্রহ করতে পারবেন, খুবই সাশ্রয়ী রেট, মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। ভালো আছে দর্শক, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দুইটাই খুব সুন্দর, রানিং আছে কবুতর, উল্লেখ্য যে কবুতরটি রানিং আছে দর্শক, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক একজোড়া লোটন আছে, হান্ড্রেড পারসেন্ট লোটা গ্যারান্টি আছে, লোটে সুন্দর করে বাজি নেয়, সংগ্রহ করতে পারবেন। নিউ অ্যাডাল্ট কবুতর, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, মার্শাল্লাহ খুবই ভালো আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা, একবারে গুড কোয়ালিটি দর্শক। লেগ ফেদার বলেন, অসাধারণ কোয়ালিটি, কালার কোয়ালিটি খুবই ভালো, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আছে, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা দর্শক, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, পরিবহন চার্জ সহকারে দিতে হবে। সুপ্রিয় দর্শক, একজোড়া কপি কালারের মুখী দেখতে পাচ্ছেন, একেবারে jet black, sorry jade spring, একেবারে সুন্দর আছে, গলা কাঁপানো, চাইলে সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটাও এক হাজার টাকা।
অবশ্যই দর্শক ভালো লাগলে নিতে পারবেন, একেবারে hundred percent male female confirm আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। কপি কালার, দাম মাত্র এক হাজার টাকা দর্শক। অবশ্যই পরিবহন চার্জ লাগবে দর্শক এখানে। তো যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। একদম সুস্থ সবল হেলদি আছে দর্শক, ভালো লাগলে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া কালদম আছে, নিউ অ্যাডাল্ট, মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। কালদম সচরাচর দেখা যায় না, এর আগে এক পেয়ার পেয়েছিলাম, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে গেছে। দর্শক চাইলে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা দর্শক। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নিতে পারবেন। দামও সাশ্রয়ী কিন্তু দর্শক, মাত্র এক হাজার টাকা। দর্শক এক জোড়া স্টিল মুখী বা সিলভার মুখী, গায়ে হালকা অ্যান্ডোলেজিয়ান আছে, দেখতে পাচ্ছেন, ডিপ কালার, মার্শাল্লাহ খুবই সুন্দর। চাইলে সংগ্রহ করতে পারবেন। রানিং কবুতর, যদি কারো লাগে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। একেবারে গুড কোয়ালিটি আছে, দেখেন মার্শাল্লাহ খুবই ভালো, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক যারা নেবেন অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে। ভাই একজোড়া শার্টিন, মার্শাল্লাহ খুবই সুন্দর, একেবারে শতভাগ রানিং, নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র বারোশো টাকা। দর্শক কি বলবো, দুই সাইডটাই দেখাই যে কোনো রকমের কোনো মিসমার্ক নাই, মার্শাল্লাহ খুবই সুন্দর, বিডিং চলতেছে, হয়তো অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, চাইলে সংগ্রহ করতে পারবেন মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশত টাকা দর্শক। খুবই কোয়ালিটিফুল এবং শতভাগ রানিং, দর্শক সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার দুইশত টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের আমার এই কবুতরটি দর্শক হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে দর্শক, চাইলে সংগ্রহ করে নেবেন। দর্শক একজোড়া ইয়েলো কালার কর্মনা দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই সুন্দর, একেবারে ব্রিডিং পেয়ার, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র এক হাজার পাঁচশত টাকা। দেখেন পেছনের ঝুঁটিটা মার্শাল্লাহ একেবারে খুব সুন্দর আর কি, এক কথায় ভালো আছে কবুতর, হেলদি সুস্থ সবল আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, দামও খুবই সাশ্রয়ী, মাত্র এক হাজার পাঁচশত টাকা। এই যে এটা মাদি পেছনেরটা, আর সামনেরটা নর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, খুবই ভালো কোয়ালিটি এবং কালার আছে মার্শাল্লাহ ইয়েলো কালার, চাইলে সংগ্রহ করবেন, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। দর্শক এখানে একটা বিষয়, আমি যেহেতু কবুতরের দাম কম রাখছি, অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা বহন করতে হবে দর্শক। সুপ্রিয় দর্শক একজোড়া শার্টিন আছে, একেবারে ইয়েলো কালার, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন খুবই সাশ্রয়ী রেটে। দেখতে পাচ্ছেন ঘিয়া কালার বুট ঠোঁটের একজোড়া শার্টিন, নিউ অ্যাডাল্ট বিটিং চলতেছে দর্শক, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দামও সাশ্রয়ী রেটে থাকবে মাত্র এক হাজার টাকা দর্শক, একেবারে সুবর্ণ সুযোগ, অবশ্যই কবুতরটি ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে দর্শক।
সুপ্রিয় দর্শক, সুন্দর একজোড়া নরেস পোটার দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালার টালার খুবই সুন্দর, একদম হিউজ পরিমাণ টিউব দুইটারই। দেখেন দর্শক, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। মাশাআল্লাহ, টিউব দেখেন দুইটারই খুব সুন্দর টিউব আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। হিউজ পরিমাণ টিউব, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে সস্তা রেটে, মাত্র দুই হাজার পাঁচশত টাকা। দর্শক, ভালো লাগার মতো একটা পেয়ার, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আজকের এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন দর্শক।